আমি এই জন্যই বলি যে বিপ্লবের আকাঙ্ক্ষা প্রচলিত রাজনৈতিক দলগুলো ধারণ করতে না পারলে নতুন রাজনৈতিক শক্তি উত্থিত হবে। আসেন এখন আমার মতে এই ঘোষণাপত্রে পাঁচটা প্রধান সীমাবদ্ধতা নিয়ে আলাপ করি। অনেকেই অনেক বিষয় নিয়ে আলাপ করতেছেন, সবগুলোই ভ্যালিড। আমি সেই আলাপগুলো আবার নতুন করে আমার আলাপের মধ্যে ঢুকায় কলে আমার আলাপের কলেবর বাড়াইতে চাই না। তবে যে আলাপগুলো এখনো জনপরিসরে আসে নাই সেগুলো নিয়েই আজকের আলাপ করব। আসেন আল্লাহর নামে শুরু করি। ঘোষণাপত্রে উপনিবেশিক শক্তির বিরুদ্ধে দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হয়েছে, কিন্তু ব্রিটিশ উপনিবেশিক শাসনের বিরুদ্ধে এই অঞ্চলের মানুষের লড়াইয়ের ধরন কেমনে হয়েছে এই লড়াইটা, তার কর্তা সত্তা এবং রাষ্ট্র বাসনার যে অর্জন, উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রাপ্তির কথা এই ঘোষণাপত্রে উল্লেখ নাই। সত্য উচ্চারণে এরকম হীনমন্যতা, পূর্বপুরুষের বীরত্বপূর্ণ অবদানকে এড়ায় যাওয়া, তাদের মহান আত্মত্যাগের স্মৃতি অনুচ্চারিত রাখাটা ঘুরে ফিরে ওই একই বাঙালি জাতীয়তাবাদী বয়ানের রেখে যাওয়া স্থির করে দেওয়া বিন্দু থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাত চক্র তার মধ্যে আটকায় গেল। তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম বাহান্ন সাল থেকে শুরু হয়, ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইল। এখানে দুইটা রাজনৈতিক টার্ম আমাদের একটু বুঝতে হবে। কর্তা সত্তা, ইংরেজিতে বলে এজেন্সি, কি সেটা? আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে, তাদের কর্মীরা করে। দুই হাজার চব্বিশে কোনো রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে, নেতৃত্ব দিছে, নেয় নাই। জনতাই রাজনীতি রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হইছেন। এটাই কর্তা সত্তা, এজেন্সি, নিজের ভাগ্যের নিয়ন্ত্রণ নিজেই হয়ে ওঠা। দুই হাজার চব্বিশ সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজা থেকে দেশের রাজনীতির সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে। যখন জনগণ নিজের শক্তি সম্পর্কে সচেতন হয় এবং সেই শক্তি প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামে, তখনই জন্ম নেয় সত্যিকারের রাজনৈতিক কর্তা সত্তা, যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে। তো এই রাজনৈতিক কর্তা সত্তা জনগণের থাকায় লাভ কি, না থাকলে ক্ষতি কি? জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে সক্রিয় ভূমিকা পালন করে। এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে। যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা থাকে, তার অনেক ভালো ফল আছে। যেমন সরকারের জবাবদিহিতার স্বচ্ছতা নিশ্চিত হয়। জনগণ যখন সক্রিয় থাকে তখন সরকার যা খুশি তাই করতে পারে না। শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে। জনগণ প্রশ্ন করতে পারে, সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে। এই এজেন্সি আমরা হারাই ফেলছিলাম। নাগরিক অধিকার সুরক্ষিত থাকে, মানে রাজনৈতিকভাবে সচেতন এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার, যেমন বাক স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, ন্যায় বিচার পাওয়ার অধিকার, এই সম্পর্কে সজাগ থাকে। কোন সরকার এই অধিকারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে, যেটা আমরা করছিলাম। হাসিনা এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল।
এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায়। যেমন জনগণ যখন নীতি নির্ধারণী প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তখন সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো আরো বাস্তবসম্মত হয়, গণমুখী হয়। এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয়। জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে। চার নাম্বার, সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায়। সমাজের প্রান্তিক, দরিদ্র, অনগ্রসর এবং সুবিধাবঞ্চিত গোষ্ঠীগুলো তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে পারে। এর ফলে রাষ্ট্র তাদের প্রতি নজর দিতে বাধ্য হয় এবং সমাজে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য কমে আসে। যেমন ধরেন শ্রমিক সংগঠনগুলো তাদের কর্তা সত্তা প্রয়োগ করে ন্যায্য মজুরি এবং নিরাপদ কর্মপরিবেশ আদায় করে নিতে পারে। এবং পাঁচ নাম্বার, জাতীয়তাবোধ এবং দেশপ্রেম শক্তিশালী হয়। যখন জনগণ মনে করে যে দেশটা তাদের এবং দেশের ভালো মন্দে তাদের ভূমিকা আছে, তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবেই দেশপ্রেম, জাতীয়তাবোধ বৃদ্ধি পায়। তারা দেশের সম্পদ রক্ষা করে, দেশের উন্নয়নে নিজেদেরকে অংশীদার মনে করে। আর যেই দেশে জনগণের রাজনৈতিক এজেন্সি না থাকে, সেই দেশে এক অন্ধকার পরিস্থিতি তৈরি হয়। সেই দেশে স্বৈরাচারী আর নিপীড়নমূলক শাসনের জন্ম হয়, যেটা হাসিনার আমলে হয়েছে। শাসকেরা যা খুশি তাই করতে পারে। সরকার ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে এবং জনগণের উপরে নিপীড়ন নির্যাতন চালায়। ভিন্ন মতকে শক্তি দিয়ে দমন করা হয়। হাসিনা যা যা করছে, হাসিনার আমলে আমরা এজেন্সি হারাইছিলাম, আমাদের কর্তা সত্তা হারাইছিলাম। ব্যাপক দুর্নীতি এবং সম্পদ লুণ্ঠন হয়, কারণ সরকারের কোনো জবাবদিহিতা থাকে না। রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হয়। ক্ষমতাসীন এবং তাদের মদতপুষ্ট একটা গোষ্ঠী ব্যাপক দুর্নীতিতে জড়ায় পড়ে, দেশের সম্পদ বিদেশে পাচার হয়ে যায় এবং সাধারণ মানুষ রাষ্ট্রীয় সম্পদের সুফল থেকে বঞ্চিত হয়। একই জিনিস ঘটছে হাসিনার আমলে। এর ফলে দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যায়, ধনী গরিবের মধ্যে বৈষম্য আকাশচুম্বী হয়। এজেন্সি না থাকলে নাগরিক অধিকারের চরম লঙ্ঘন হয়। যেখানে এজেন্সি নাই সেখানে অধিকারও নাই। মানুষের কথা বলার স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, এমনকি নিরাপদে বেঁচে থাকার অধিকারও কেড়ে নেওয়া হয়। আইন, বিচার ব্যবস্থা ক্ষমতাসীনদের হাতিয়ারে পরিণত হয়। দেখছেন না হাসিনার আমলে যা যা হয়েছে সব আমাদের এজেন্সি বা কর্তা সত্তা হারানোর ফল। এর ফলে জনগণ দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়। তাদের জীবন, সম্পদ, সম্মান সব হুমকির মুখে থাকে এবং জবাবদিহিতা না থাকায় অযোগ্য ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ পদে বসায় এবং দেশের জন্য ক্ষতিকর সব সিদ্ধান্ত নেয়। যেহেতু জনগণ কথা বলতে পারে না, তাই সেই ভুল বা সিদ্ধান্তগুলোই চলতে থাকে এবং রাষ্ট্র হিসেবে দেশটা ব্যর্থ হইতে শুরু করে। এর ফলে শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতির মতো সমস্ত গুরুত্বপূর্ণ খাত ভেঙে পড়ে একে একে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। সামাজিক স্থবিরতা দেখা দেয়, হতাশা দেখা দেয়। জনগণ যখন দেখে যে দেশে ভালো মন্দ তাদের কিছুই করার নাই, কিছু যায় আসে না, তখন তাদের মধ্যে তীব্র হতাশাবোধ এবং বিচ্ছিন্নতাবোধ জন্মায়। তরুণ প্রজন্ম দেশের প্রতি আস্থা হারায় ফেলে এবং সুযোগ পেলে দেশ ছেড়ে চলে যেতে চায়। সমাজের সৃষ্টিশীলতা এবং অগ্রগতির পথ বন্ধ হয়ে যায়। তার মানে জনগণের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা এটা হইতেছে একটা সুস্থ কার্যকর রাষ্ট্রের হৃৎপিণ্ড।
এটা থাকলে রাষ্ট্র জনগণের শক্তিতে বলিয়ান হয়, আর না থাকলে সেই রাষ্ট্র একটা অন্তঃসার শূন্য কাঠামোতে পরিণত হয়, যে কোনো সময় যেটা ভেঙে পড়তে পারে। আমরা আমাদের এজেন্সি, আমাদের কর্তা সত্তা এই দুই হাজার চব্বিশে নিজের হাতে নিতে পারছি। এটাই দুই হাজার চব্বিশের বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য।